এ রে দাদু ওদিক নাই, ওই যায় খুঁজতাছে কত পাগল না। এই আপনি একটু ভিতরে দেন, এই ভাই।
সব জায়গাতে খুঁজে যাবো।
আপনি ওইন্দা সুদাই খুঁজতে খুঁজতাছেন কি লিগে? পেরাক মেরাক দেখছেন কই গেতাছে দেখো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমরা কাজ করতেছিলাম উপরে। উপরে কাজ করার সময় আমাদের এখানে যে ক্লাম থাকে পাইপে, সে ক্লামগুলা একটু টাইট দেওয়ার জন্য যে ডালি ব্যবহার করা হয়, সে ডালিটা হাত থেকে হঠাৎ ফসকে পানিতে পড়ে যায়। নিচে অবশ্য সেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বন্যার পানি, বন্যার নতুন পানি প্রবেশ করেছে সাইডে। তবে এগুলো এখানে মাটি কেটে ভরাট করা হবে, তার আগেই আমরা কাজ করতেছি, সম্পূর্ণ করে নিচ্ছি। তো ডালিটা পড়ে যাওয়ার পর, পানিতে পড়ে যাওয়ার পর এক জায়গাতে পড়েছে, পড়ার পর সেখানে খোঁজা হচ্ছে। তো খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছে আমাদের এক কর্মী, প্রজেক্টের কর্মী। তো এমনভাবে খুঁজতেছে যেন মনে হচ্ছে বড় বড় মাছ ধরতেছে। তো এরকমই একটি পরিবেশ। তো আপনারা যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন এখানে আসলে মাছ ধরছে না, এখানে হাত থেকে একটা ডালি পড়ে গেছে। সেই ডালিটা এতভাবে খোঁজা হচ্ছে কিন্তু ডালিটা আর পাওয়া যাচ্ছে না। তো সেই ডালিটা যদি আমাদের কর্তৃপক্ষের কাছে জমা না দেওয়া হয় তাহলে এই ডালির জন্য 500 টাকা তার হাজিরা থেকে কেটে নেওয়া হবে, যার কারণে ডালিটা অবশ্যই পানি থেকে খুঁজে বের করে স্টোরে জমা দিতে হবে। তো ডালিটা খোঁজার জন্য আমাদের এক কর্মী অনেক কষ্ট করে তার যে পরনের প্যান্ট একদম ভিজিয়ে ফেলেছে, প্রায় হাঁটু পার হয়ে পায়ের রান পর্যন্ত একদম ভিজে ফেলেছে প্যান্ট। তো ডালটা যদিও খুঁজে পায়, তারপরে যে তার প্যান্ট অবশ্যই রুমে গিয়ে চেঞ্জ করে আবার কাজ করতে হবে। তো এখানে দেখছেন যে খুব রিস্কের উপরে দুজন ব্যক্তি বসে রয়েছে একদম একটা মাচার উপরে। এখানে ক্লামে টাইট দেওয়ার সময় ডালটা পড়ে যায়, একদম নিচেই পড়ে গেছে, একদম পাইপের গোড়ায়। তো পাইপের গোড়ায় পড়ার পর খুব সুন্দরভাবে খোঁজা হইলো, কিন্তু পাওয়া গেল না। এই যে পাইপগুলোই আমরা ফিট করতেছি, ক্লামগুলো টাইট দেওয়ার সময় হাত থেকে পড়ে যায়, যার কারণে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আপনারা যে দেখতেছেন ভিডিওটি, তো এই চ্যানেলে এগুলা ভিডিও বেশিরভাগ আপলোড করা হয়ে থাকে। তো যদি আসলে ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এরকম ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। নতুন বন্যার পানিতে পরে হাত থেকে ফসকে পড়ে যাওয়া ডালিটা খুঁজতেছে বন্যার পানিতে, ভালোই লাগতেছে, যেন মনে হচ্ছে আগেকার দিনের যে মানুষজনরা মাছ মারতো হাত দিয়ে ধরে হাতায় বলে যাকে, যেন মনে হইতেছে সে ব্যক্তিটা হাতায় মাছ ধরতেছে। তো যাই হোক, অনেক কথা বললাম, তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।